আমরা সবাই জানি অহংকার করা হারাম। তবে অহংকার করা যেমন হারাম, আবার অহংকার করা হালালও বটে। এবার আসুন আমরা মগ্রন্থ কোরান দর্শন অনুসারে এই বিষয়টা সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু জেনে নেই। মানুষের মস্তিষ্ক বা দেহই সকল অহংকারের উৎস। আসলে আল্লাহর গুণে গুণান্বিত হয়ে মানুষ আপন দেহের মধ্যে অহংকার করতে পারে, অর্থাৎ আল্লাহর গৌরবে গৌরব করিতে পারে। অন্যথায় বিষয়মোহে আপ্লুত হইয়া বিষয়ের যে মিথ্যা গৌরব মানুষ প্রকাশ করিয়া থাকে, সেটা ভ্রান্ত পথের অসার গৌরব ব্যতীত আর কিছুই নহে। ইন্দ্রিয় পথে আগমনকারী ধর্মরাশি আল্লাহর পরিচয় বহন করে চলেছে। অবিরাম সালাত ও জাকাতের সাহায্যে মস্তিষ্কের মধ্যে ধর্মরাশির প্রতি মোহশূন্য ভাব সৃষ্টির চেষ্টা গ্রহণ না করলে স্বাভাবিকভাবেই বিষয়মোহের অহংকারে মানব মন স্ফীত হইয়া ওঠে। ধন সম্পদ থাকুক বা নাই থাকুক, ইহাই তাহার অহংকার। মোহশূন্য ভাবটাই হচ্ছে নিরহংকার অবস্থা। নিদর্শন রাশির উপর নিরলস সালাত ও জাকাত না করিলে মনের মধ্যে অন্যায় অহংকারের উদয় অনিবার্য হয়ে ওঠে। সুতরাং আমরা সুস্পষ্টভাবে কোরান দর্শন অনুসারে জানতে পারলাম, মানুষ যেমন জাগতিক দুনিয়ার ধন সম্পদের মাধ্যমে অহংকারের বশবর্তী হয়, এটা হারাম। আবার এই মানুষই যদি আল্লাহর গুণে গুণান্বিত হয়ে উঠতে পারে, তবে তার আপন দেহের মাঝেই তাহার অহংকার করবার মতো অবস্থা স্থাপন হয়। আর এই অহংকারটা হচ্ছে তাহার আল্লাহর গৌরবে গৌরবান্বিত হওয়ার অহংকার। আর দুনিয়ার জাগতিক মোহের যে অন্ধকার, সেটা হারাম। আর অপরদিকে আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার মাধ্যমে যে গৌরবের অহংকার, সেটাই হচ্ছে হালাল।